নমস্কার বন্ধুরা, এখন যে গরম পড়েছে তাতে কিন্তু ভীষণই হালকা রান্না খেতেই বেশ ভালো লাগে। আজকে তাই তৈরি করব একটা শুক্তোর রেসিপি। তবে সব কিছু সবজি সবসময় থাকে না যেটা শুক্তো তৈরি করতে লাগে। আর এই পেঁপে শুক্তো করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, শুধু লাগে একটা পেঁপে আর একটু তিতার জন্য উচ্ছে বা করলা বা নিম পাতা, যেটা হাতের সামনে থাকবে সেটা দিয়ে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু একটা রেসিপি। খেতে ভীষণই ভালো লাগে আর খুবই খাওয়া কিন্তু ভীষণ স্বাস্থ্যের জন্য ভালো, আর ঝটপট রান্নাটা কিন্তু তৈরিও হয়ে যায়। এখানে আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে খোসা ছাড়িয়ে কেটে একটু পাতলা পাতলা লম্বা করে পিস করে কেটে নিচ্ছি। দেখুন এরকম ঠিক পাতলা পাতলা করে আমি পেঁপেটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। এইভাবে শুক্তো রান্না করে দেখবেন শুক্তো কিন্তু খেতে ভীষণই ভালো হয়। ঠিক এরকম মোটামুটি খুব বেশি পাতলা করিনি, আবার একদম খুব মোটাও রাখিনি, সেইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো উচ্ছে। উচ্ছে দুটোকেও আমি এবার সামনে পেছনটা কেটে ফেলে দিয়ে একটুখানি পিস পিস করে কেটে নিচ্ছি। এতে আপনারা করলাও দিতে পারেন। করলা দিলে কিন্তু ভেতরে করলার বীজগুলো যেহেতু মোটা হয়ে যায় সেই জন্য করলার বীজগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। উচ্ছেগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো বড়ি। আমার কাছে মটর ডালের বড়ি ছিল, আমি মটর ডালের বড়ি দিচ্ছি। আপনাদের কাছে যদি বিউলির ডালের বড়ি থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। মটর ডালের বড়িগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে বড়িটাকে আমি উঠিয়ে রেখে দেবো একটা পাত্রর মধ্যে। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটা কেটে রেখে দিয়েছিলাম, উচ্ছেটাকে এবার বেশ একটু লাল লাল করে ভেজে নেব। গরমে যত তিতো বা যত একটু হালকা রান্না খাওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শুক্তো কিন্তু গরমের জন্য খেতে ভীষণই উপকারী। এইভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। উচ্ছেটাও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেটাকেও আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে একটু ভেজে নিলে উচ্ছে তাহলে কিন্তু সবজিটা একটু কম তিতো হবে। এবার অল্প একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন, আর এর সাথে দেবো হাফ টিস্পুন রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এবার রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কাটাকে একটু ফ্রাই করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেলে কেটে রাখা পেঁপের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁপেটা দিয়ে এবার এই মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। আর পেঁপে সেদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর পেঁপে কিন্তু যেহেতু আমার খুব মোটা করে কাটা নেই, সেই জন্য খুব তাড়াতাড়িও পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণটা দিয়ে ভালো করে পেঁপের টুকরোগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট এইভাবে ঢাকা দেওয়া থাক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। পেঁপে কিন্তু মোটামুটি একটা স্বচ্ছ ভাব চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার পেঁপেটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো কিছুটা জল। অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছের টুকরোগুলো। উচ্ছে আর পেঁপেটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে হতে দেব, পেঁপে আর উচ্ছে যাতে ভালো করে নরম হয়ে যায়। মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে জলটাও বেশ অনেকটা টেনে এসছে, আর এদিকে কিন্তু আমার পেঁপেটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। দেখুন পেঁপে মোটামুটি একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ির টুকরোগুলো। বড়িগুলোকে হাতের সাহায্যে একটু টুকরো করে দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে ক্র্যাশ করে, তাহলে বড়িটা খেতেও ভালো লাগবে। ভালো করে বড়িগুলোকে মিশিয়ে নেব। পেঁপের সাথে ভালো করে বড়িগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়। এই ফাঁকে এক কাপ দুধ নিয়েছি, গরুর দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ময়দা। ময়দা দিয়ে দুধটাকে ভালো করে একটু গুলে নেব। দুধ আর ময়দাটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার এই দুধ ময়দার মিশ্রণটা দিয়ে দেবো শুক্তোর মধ্যে। এটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই দুধ আর ময়দাটায় একটা টেস্টও আসবে আর অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবার একটুখানি আমি চিনি দিয়ে দিলাম, হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম আর সামান্য একটু জল অ্যাড করলাম। দই যে দুধের যে কাপটা সেটা ধুয়েই কিন্তু অল্প একটু জল অ্যাড করলাম। বেশ গাঢ় হয়ে এসছে ঝোলটা। এবার নামানোর আগে দেব একটুখানি ঘি। আমি এক স্পুন ঘি দিয়ে দেবো আর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
পেঁপেটাকে একটু ঘেটে ঘেটে দিচ্ছি যাতে পেঁপেটা খেতে ভালো লাগে। এবার এই এক স্পুন ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে পেঁপের শুক্তো। খুব ইজি একটা রান্না। ঘরে অনেক কিছু সবজি না থাকলেও যে শুক্তো বানানো যায়, এই রেসিপিটাই আপনারা করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, লাইক করুন এবং কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের রেসিপি।